এই রাস্তা হয়ে যায়।
নাম কি? এ বড় ভাই, সামনে আহেন, সামনে রবিন ভাই, রবিন ভাই, আপনি এবার একটা ছবি নেন, এবার ক্লিয়ার। এই গাড়ি করে।
দুর্জয় একটু তাকাও, দুর্জয় হাত ভিতরে দে। উদ্দেশ্যে আমরা এক মিনিট নীরবতা পালন করব। এরপর তাদের রুহের মাগফিরাতের জন্য আমরা প্রত্যেকে দোয়া করব। আমরা আমাদের শহীদ ভাইদেরকে স্মৃতি স্মরণ করে প্রত্যেকে আমরা এক মিনিট এরকম ভাবে নীরবতা পালন করব। আল্লাহ প্রত্যেকে নিঃশ্বাস ছেড়ে ঘর থেকে আল্লাহ বের হয়ে প্রত্যেকে যেন আল্লাহ সুস্থতার সাথে প্রত্যেকে নির্ভয়ের সাথে আল্লাহ জীবন যাপন করতে পারে, আল্লাহ সফলভাবে আমাদের দেশকে পরিচালনা করতে পারে, আল্লাহ প্রত্যেকে তৌফিক দান করুন। আল্লাহ সমস্ত অরাজক رب ارحمهما كما ربياني صغيرا، رب ارحمهما كما ربياني صغيرا، رب ارحمهما كما ربياني صغيرا، يا ارحم الراحمين، يا ارحم الراحمين। আল্লাহ দুনিয়া থেকে চলে গেছে, আল্লাহ প্রত্যেকের রূহ মোবারক আপনি নেকিকে পৌঁছায় দিন। আয় আল্লাহ আপনি ভালো, আপনি রহমান, আপনি রহিম। আয় আল্লাহ আমাদের যে ভাইয়েরা আল্লাহ জুলুমের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে আয় আল্লাহ আজকে দুনিয়া হসপিটালের মধ্যে অসুস্থ অবস্থায় রয়েছে, পঙ্গুত্ব বরণ করতেছে, আল্লাহ মেহেরবানি করে এরকম ভাবে আয় আল্লাহ আল্লাহ এইভাবে অংশগ্রহণ করে আল্লাহ দুনিয়া থেকে চলে গেছে।